গোধূলি বিকেলে আজকে এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত আছেন সকলকে জানাই সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এছাড়া যারা সুন্দরগঞ্জের হরিপুর তিস্তা ব্রিজ সম্পর্কে জানতে চান, জানার আগ্রহী, যারা জানতে চান বর্তমান কাজের পরিস্থিতি কি, সেটি জানানোর জন্যই আজকে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আপনারা এ টু জেড এবং সর্বশেষ পরিস্থিতি কি এটা যদি জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই সুন্দরগঞ্জ পেজে আপনারা হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং লাইভে যুক্ত হয়ে যান। আমরা আজকে সর্বশেষ আপডেট জানাবো এবং এই ব্রিজের উদ্বোধন কবে হবে, কবে নাগাদ উদ্বোধন হতে পারে সে সম্পর্কে আজকে জানাবো এবং কাজের অগ্রগতি কতদূর, কি সমাচার চলতেছে সে সম্পর্কে সর্বশেষ আপডেট আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা আসলে জানলে অবাক হয়ে যাবেন যে হচ্ছে কাজের অগ্রগতি খুব দ্রুত গতিতে চলছে। মাঝেতে কাজের অগ্রগতি খুব ধীর গতিতে ছিল, কিন্তু বর্তমান খুব দ্রুত গতিতেই চলছে এবং পিসি গার্ডার ইয়া থেকে সবকিছু ব্রিজের প্রায় সব কাজ প্রায় কমপ্লিট। এখন বলতে গেলে শুধু হচ্ছে লাইটিং এবং হচ্ছে ব্রিজের রং করা বাকি আছে এবং হচ্ছে দুই পাশে যে বাঁধের বাঁধের কাজগুলো সব দ্রুত গতিতেই এগিয়ে চলছে। আমরা দেখাবো সেই কাজের অগ্রগতির দৃশ্য, আপনারা অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। এছাড়া আপনাদের জানিয়ে আশ্বাস করে রাখতে চাই, এই বছরের জুন জুন জুলাই হচ্ছে এটি উদ্বোধনের কথা উদ্বোধন করার কথা রয়েছে। আর মাত্র দুই তিন মাস অপেক্ষার সাধনার অপেক্ষা করলেই হচ্ছে আমরা হচ্ছে ব্রিজের কাঙ্ক্ষিত ব্রিজের এপার থেকে ওপারের মানুষের যে মিলবন্ধনটি সেটা তৈরি হবে। এটি হচ্ছে মূল কথা। আর হচ্ছে আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে দেখুন। আমরা এখন সম্পূর্ণ দেখাবো আশপাশে কি কি কাজ চলতেছে, কিভাবে কাজ চলতেছে।
শেয়ার করুন।
আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের পেজের ভিডিও দেখে থাকেন, নিয়মিত পেজের ভিডিও দেখে থাকেন তাদেরকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সেটি জানাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা ব্রিজের মূল ব্রিজের নির্মাণ কাজ একশো পার্সেন্ট ওকে হয়েছে। এখন শুধু রং করা সহ লাইটিং সহ অন্যান্য কিছু কাজ বাকি রয়েছে। এই মুহূর্তে আপনাদের মাঝে আমরা লাইভে যুক্ত আছি। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি জুম করে দেখানোর চেষ্টা করি, জুম করলে দেখা যাচ্ছে বাতাসের মধ্যে ব্যাপক ধুলি, ধুলার কারণে হচ্ছে ওই প্রান্ত পর্যন্ত আমরা দেখাতে পাচ্ছি না। আমরা এর আগে এসেছিলাম শরৎকালে, শরৎকালে আকাশ খুব পরিষ্কার ছিল, এই কর্নার থেকে ওই কর্নার একদম জুম করে দেখানো যেত। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের এই তিস্তা ব্রিজের লাইভটি দেখছেন অবশ্যই সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগতেছে, কেমন দেখা যাচ্ছে সেটিও এই কমেন্টসে জানিয়ে দিবেন।
আমরা নিয়মিত ভিডিও করে থাকি সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে, আপনারা এসব ভিডিও দেখে থাকবেন নিয়মিত। ব্রিজের যে আপডেট দেখা যাচ্ছে, ব্রিজের যে প্রান্তে, দক্ষিণ প্রান্তে অর্থাৎ হরিপুর প্রান্তে ব্লক ফেলানোর কাজ চলছে, যাতে নদী শাসন অর্থাৎ নদী যেন ভেঙে না যায়, ব্রিজের যেন ক্ষতি ব্রিজ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য এখানে ব্যাপক আকারে বোল্ডার বা ব্লক ফেলানোর কাজ চলছে। আপনারা দেখতেছেন, আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে ভিডিওতে দেখাবো। এছাড়াও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটি নৌকা তিস্তা ব্রিজের নিচ দিয়ে দ্রুত গতিতে চলে আসতেছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে করে অন্যরা দেখতে পারে। প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের কাঙ্ক্ষিত তিস্তা ব্রিজের নিচ দিয়ে একটি নৌকা দ্রুত গতিতে চলে যাচ্ছে। সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং অপরূপ একটি দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। আমাদের এমন এক মুহূর্তে এই ভিডিওটি ধারণ করতেছি, সেই সময় একটি নৌকা যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতেছেন সুন্দর একটি যাত্রীবাহী নৌকা চলে যাচ্ছে। এছাড়াও দূরে একটি নৌকা চলে গেল, আমরা সেটিও দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়ত আপনারা যারা কমেন্টস করেন যে ব্রিজের আপডেট কি, ব্রিজের আপডেট, মূল ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু সংযোগ সড়ক সহ আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের আপডেট তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখতেছেন নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের কাজের অগ্রগতি, আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই এটি কমেন্টসে জানিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের লাইভটি দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমাদের মাঝে আরো আপডেট জানাবে আমাদের পেজের সম্মানিত এডিটর। কি, তুমি তো শুরু থেকে কন্টিনিউয়াসলি লাইভ করেছো, কাজের অগ্রগতি কি? মূল ব্রিজের কাজ কি একশো পার্সেন্ট ওকে হয়েছে?
মূল ব্রিজের কাজ একশো পার্সেন্ট হয়নি, তবে নিরানব্বই পার্সেন্ট ওকে হয়েছে। যেহেতু হচ্ছে রং করা বাকি আছে, লাইটিং বাকি আছে, আনুষঙ্গিক কাজগুলো বাকি রয়েছে।
কি কারণ, কি কাজ বাকি রয়েছে? রং, লাইটিং বাকি রয়েছে,
সেই সঙ্গে হচ্ছে দুই সাইডে যে রাস্তা রয়েছে, রাস্তা না হলে তো আর ব্রিজ ক্লিয়ার করে কাজ হবে না, সংযোগ রাস্তাগুলো হচ্ছে সেই দ্রুত গতিতে এগিয়ে চলছে।
সংযোগ রাস্তাগুলো হুম
এবং হচ্ছে চিলমারি অংশে যে একটা সুন্দর ব্রিজ হচ্ছে, হাতিরঝিল স্টাইলের ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কাজটাও দ্রুত গতিতে এগিয়ে চলছে।
পাকাকরণ হয়েছে চিলমারি অংশে। হুম
আমরা এর আগেও দেখছি ওই ব্রিজের কাজটা দ্রুত গতিতে এগিয়ে চলছে। পানি থাকার কারণে আমরা ওই পাশে যাইতে পারলাম না, ওই পাশে গেলে আমরা অবশ্য দেখাইতে পারতাম যে হচ্ছে চিলমারি অংশে যে হচ্ছে হাতিরঝিল স্টাইলে যে ব্রিজটি হচ্ছে ওটার কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে। ওই ব্রিজটা হলেই এই পাশে সংযোগ সড়কটা দ্রুত হয়ে যাবে, তারপর হচ্ছে এই ওই পারের আর এই পারের মানুষের যে একটা মেলবন্ধন সেটি তৈরি হবে।
এখন মেশিনে যে কাজ চলছে ব্লক নির্মাণে, ব্লকগুলো কি জন্য নির্মাণ করতেছে? নদী শাসনের জন্য, ব্রিজের যেন ক্ষতিগ্রস্ত না হয়,
এই ব্লকগুলো হচ্ছে নদী শাসনের জন্য, দুই সাইডের ব্রিজ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই সঙ্গে এই নদী শাসনের কারণে আশপাশের যে দুই পাশে রয়েছে নদী আর কখনো ভেঙে ওই দিকেও যাবে না, ওই পাশেও যাবে না। এটা একটা ব্রিজের কাঠামো ঠিক থাকবে ঠিক থাকবে এবং হচ্ছে এই দুই পারে মানুষের যে নদী ভাঙ্গনের ফলে যে একটা দুর্ভোগ সৃষ্টি হয়েছিল সেটি আর ভবিষ্যতে হবে না।
ব্রিজের কাঠামো ঠিক থাকবে। সুন্দর চমৎকার তথ্য দিল। এখন আশা করা যাচ্ছে ব্রিজটি এই বছরে উদ্বোধন হবে।
এবছর জুনে উদ্বোধন করার কথা রয়েছে, যদি কোনো সমস্যা না থাকে, যদি কোনো রকমের দুর্যোগ না হয়, তাহলে হচ্ছে এই বছর জুনে আর কি উদ্বোধন করা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম। প্রিয় দর্শক, সুন্দর গুরুত্বপূর্ণ মতামত শুনলেন। ব্রিজের আমাদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমাদের ব্রিজের আপডেট দিয়ে গেছে জিল্লুর রহমান জিম, সুন্দরগঞ্জ পেজের সম্মানিত এডিটর। খুবই চমকপ্রদ আপডেট দিয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করেন বেশি বেশি করে। এমডি রনি মিয়া লিখছে, রাস্তার সংযোগস্থলের আপডেট কি? রাস্তার সংযোগস্থলের আপডেট কি বাবা?
রাস্তার সংযোগস্থল হচ্ছে সুন্দরগঞ্জ অংশে প্রায় কাজ শেষ, পুরো রাস্তা পাকাকরণ হয়ে গিয়েছে এবং হচ্ছে রাস্তার রং থেকে শুরু করে লাইটিং সবকিছু সুন্দরগঞ্জ অংশে হয়ে গিয়েছে এবং হচ্ছে চিলমারি অংশে সেদিকে হচ্ছে পাকাকরণের কাজ চলতেছে, দ্রুত গতিতে চলতেছে, ওইদিক হয়ে গেলেই এবং হচ্ছে প্রায় কাজ শেষ আর কি বলা চলে।
মিজানুর রহমান মিজান লিখছে, আমি সুন্দরগঞ্জ আসসালাম দিছে এবং সুন্দরগঞ্জ থেকে দেখতেছে।
ওয়ালাইকুম আসসালাম মিজানুর রহমান মিজানকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনারা শুধু না দেখে কমেন্টস করুন। আমরা এখন এই মুহূর্তে এক্সক্লুসিভ লাইভে আছি সুন্দরগঞ্জ নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজ থেকে। আপনারা যে যেখান থেকে আছেন দেখতেছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এমডি হৃদয় লিখছে, ভাই ফলগাছা থেকে কত দূর হবে? ফলগাছা থেকে কত দূর হবে? ফলগাছা থেকে কত দূর হবে?
ফলগাছা থেকে হচ্ছে সুন্দরগঞ্জ হচ্ছে ফলগাছা থেকে সুন্দরগঞ্জ পাঁচ কিলোমিটার, তো এদিক থেকে হচ্ছে না না ফলগাছা থেকে সুন্দরগঞ্জ পাঁচ কিলো এবং হচ্ছে সুন্দরগঞ্জ থেকে হরিপুর হচ্ছে হলো বিশ কিলো, বিশ কিলো বেশি হবে, বিশ কিলোর মতো হবে আর কি, বিশ পঁচিশ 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 কিলোর মতো হবে আর কি ফলগাছা থেকে।
ছয় সাত কিলোমিটার হবে, চোদ্দ পনেরো কিলো হবে। আর এক ভাই লিখছে আর এক ভাই লিখছে ডাইরেক্ট বললে হয়। আর এক ভাই লিখছে হচ্ছে ফল গাছ আছে কত দূর? বিশ কিলো। গৌতম রয় লিখছে, বর্তমানে ব্রিজের দিয়ে দেওয়া যাচ্ছে কি? বর্তমান ব্রিজ দিয়ে দেওয়া যাচ্ছে কি?
ব্রিজ দিয়ে হচ্ছে গাড়ি ঘোড়া চলতেছে, যে ব্রিজের কাজের যে গাড়িগুলো রয়েছে সে যানবাহন এবং হচ্ছে নিয়মিত চলাচল করতেছে এবং হচ্ছে পাবলিকের জন্য উন্মুক্ত করা হয়নি এবং যারা হচ্ছে অনুমতি নিয়ে আসলে হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যদি অনুমতি নিয়ে আসা যায় তাহলে হচ্ছে ব্রিজ দিয়ে ভিজিট করা যায় এবং ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত যাওয়া যায়।
গৌতম রায় লিখছে, ব্রিজের কাজে ব্যবহৃত যানবাহন নিয়মিত চলাচল করতেছে, কিন্তু পাবলিকের জন্য এখন উন্মুক্ত করা হয়নি আনুষ্ঠানিকভাবে। তখন ব্রিজ ভিজিট করা যায়,
এবং হচ্ছে যারা সম্মানীয় ব্যক্তি রয়েছেন, ব্যক্তিবর্গ রয়েছেন, যারা আছেন, প্রতিনিধি আছেন এবং হচ্ছে দেশের যারা স্বনামধন্য ব্যক্তিবর্গ আছেন তারা আসলে অবশ্যই ব্রিজ ভিজিট করে এপার থেকে ওপারে যেতে পারেন।
তার প্রতিনিয়ত ভিজিট করতে হয়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মহা গুরুত্বপূর্ণ লাইভটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে আজকে হচ্ছে দশ তারিখ হচ্ছে না, দশ তারিখ না প্রিয় দর্শক, আজকে হচ্ছে দশ তারিখ, দশ দুই দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সালের প্রথম লাইভ আজকে আমাদের সুন্দরগঞ্জ পেজের পেজ থেকে ব্রিজের। আমরা ব্যস্ততার কারণে আসতে পারি না, এখন আজকে সময় করে এসেছি। আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই অনেক রিকোয়েস্ট করলো, রিকোয়েস্ট করার কারণে আমরা দ্রুত চলে আসলাম। শ্রদ্ধেয় বড় ভাই আমাদেরকে মুড়ি থালা খাওয়াইছে, যাওয়ার পথে আমাদেরকে রেস্টুরেন্টে কি খাওয়াবে সেটা দেখা যাক। খুবই হচ্ছে সাবলীলভাবে আমার কথা বলে শুনে বড় ভাই। ভাই ফলগাছা থেকে কত দূর? গৌতম রায়
তারপর কেউ নতুন
ভাই ফলগাছা থেকে তো বলছে আপনাকে দুপাশে রাস্তার কাজ কি অবস্থা? গৌতম রাম বলছে দুই পাশে রাস্তার কাজের কি অবস্থা। জিল্লুর রহমান জিম,
এর আগেও বললাম দুই পাশে রাস্তার বলতে সুন্দরগঞ্জ অংশে রাস্তার পিচ ঢালাই হয়ে গিয়েছে এবং রাস্তার যে দুই সাইডে হচ্ছে কালি দেওয়ার কথা এবং লাইটিং যে আছে রাস্তার দুই সাইডে, এটি এখনো হয়নি সুন্দরগঞ্জ অংশে। সুন্দরগঞ্জ থেকে বেলকা অংশ পর্যন্ত রাস্তার কাজ কমপ্লিট এবং বেলকা থেকে যে হচ্ছে হরিপুর পর্যন্ত এই দিকের কাজের কিছুটা বাকি আছে। আর হচ্ছে চিলমারি অংশে হচ্ছে রাস্তার কাজ এগিয়ে চলছে দ্রুত গতিতে এবং হচ্ছে পিচ ঢালাই এখনো হয়নি, কিছু কিছু জায়গায় হচ্ছে, কিছু কিছু জায়গায় হয়নি। এবং হচ্ছে চিলমারি অংশে যে ব্রিজটা আছে, ব্রিজটার কারণে রাস্তার কাজ একটু পিছিয়ে রয়েছে এবং ওই ব্রিজটা হলেই হচ্ছে দ্রুত গতিতে রাস্তার কাজ সম্পূর্ণ হবে।
আশা করা যাচ্ছে এই বছর বৃষ্টি উদ্বোধন হবে
এই বছর জুনে উদ্বোধন করার কথা রয়েছে, যেটা আমরা শুনতে পেরেছি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে। প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা লাইভে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন। যারা সুন্দরবনবাসী আছে, নিয়মিত আমাদের ভিডিও দেখতে পারে না বা এই প্রজেক্টে আসতে পারে না, তাদের জন্য অনেক সুবিধা হবে এই ব্রিজটি, ভিডিওটি, লাইভটি। আপনারা দেখতেছেন ওখানে হচ্ছে ব্লক তৈরি হচ্ছে, বোল্ডার অর্থাৎ বোল্ডার, এছাড়াও জিও ব্যাগ ফেলানো হয়েছে নদী শাসনের জন্য। বিশেষ করে ব্রিজ রক্ষা বাঁধ, ব্রিজ রক্ষা বাঁধ আপনারা দেখতেছেন কয়েক স্তরের হচ্ছে ব্লক, তারপরে হচ্ছে জিও ব্যাগ সহ অন্যান্য বোল্ডার নিয়মিত ফেলা হচ্ছে কয়েক স্তর করে। আমরা গতবার দেখেছি আগের গতবারের বোল্ডারগুলো বা ব্লকগুলো মাটির নিচে তলিয়ে গিয়েছে, আবার নতুন করে ফেলানো হচ্ছে যাতে কোনো ক্ষেত্রেই হচ্ছে নদী ভাঙ্গনের কবলে না পড়ে ব্রিজটি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন ভিডিওটি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এছাড়া আপনারা জানেন আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে এই ব্রিজের আপডেট দিয়ে থাকি। আমাদের সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী কোনো ভিডিও দিলে যেন দ্রুতই আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক দেখতেছেন আমরা জুম করার চেষ্টা করি, কিন্তু জুম করলে ওই শেষ পর্যন্ত হচ্ছে দেখা যাচ্ছে না।
কুয়াশার কারণে বাতাসে ব্যাপক আর্দ্রতা রয়েছে। বিশেষ করে শরৎকালে আসলে আকাশ খুব পরিষ্কার থাকে, সেই ক্ষেত্রে আমরা ওই প্রান্ত পর্যন্ত জুম করে আপনাদেরকে দেখাতে পারি। কিন্তু বাতাসে ব্যাপক আর্দ্রতার কারণে আমরা হচ্ছে এবছর আপনাকে এখন আজকে লাইভে জুম করে দেখা দেখাতে পাচ্ছি না। এছাড়াও আমরা কিছু ভিডিও করে নিয়ে যাব, সেই ভিডিওগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। এক্সক্লুসিভ কিছু ভিডিও আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিয়মিত আমাদের পেজ ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সেটি কমেন্টসে জানাবেন। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনি আমরা এই তিস্তা ব্রিজের ভিডিও করে থাকি এবং ভিডিও দেখানোর চেষ্টা করি। জি, ডাকে নিয়ে এসো, এনাকে ডাকে নিয়ে এসো, ডাকে নিয়ে এসো, ডাক ডাক দাও, একটু কথা বলবো, আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন।
প্রিয় দর্শক, আমরা এখন স্থানীয় একজন দর্শনার্থীর সাথে কথা বলবো যারা ব্রিজকে ব্রিজ দেখেছে। ভালো আছেন? আপনি কোথায় যাবেন? ওই যে ব্রিজ ব্রিজ হয়েছে, ব্রিজ হলে কি ভালো লাগতেছে আপনাদের? ব্রিজ হতে ভালো লাগতেছে? এখন ব্রিজের উপর দিয়ে গাড়িতে চলে যেতে পারবেন? এখন এখন কি চলে যাবেন? নৌকায়? আপনার বাসা কোথায়? মানে চরের ওই পাশে।
চরের ওই পাশে।
ব্রিজ হওয়াতে খুব ভালো লাগতেছে।
ব্যাগে কি, ব্যাগে কি?
কোথায় কোথায় গেছিলেন? আত্মীয়ের বাসায়। আচ্ছা, ধন্যবাদ যান। প্রিয় দর্শক, আমরা একজন প্রত্যক্ষদর্শী যা স্থানীয় বাসিন্দার হচ্ছে মতামত নেওয়ার চেষ্টা করলাম, খুবই সাবলীলভাবে এ প্রশ্নের উত্তর দিল। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজ।
আমাদের তো রোজা আসতেছে, রোজা আসতেছে, আমাদের রোজার শিডিউল গুলো এবার হবে কি?
আমরা হচ্ছে
শিডিউল।
আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য যে আমরা পরবর্তী যাওয়ার পথে আর একটা ওই এটা পশ্চিম প্রান্তে ব্রিজের হচ্ছে হরিপুর অংশের অংশের
আমরা পরবর্তীতে যাওয়া, এটা হচ্ছে হরিপুর অঞ্চলের পশ্চিম প্রান্ত থেকে ভিডিও করতেছি। পরবর্তী যাওয়ার সময় ওই প্রান্ত থেকে একটা ভিডিও করব।
লাইভে লাইভ
আর আপনারা যারা হচ্ছে ঘুরতে চান সুন্দরগঞ্জ আশেপাশে যারা আসতে চান, আমি বলবো হরিপুর ব্রিজটা দেখার মতো অনেক সুন্দর হয়েছে, অনেক সৌন্দর্য হচ্ছেও।
হুম
আপনারা আসবেন, দেখবেন, দেখার মতো হচ্ছে আর কি। আগে আগে সবসময় যখন প্রথমে যখন আমরা আসতাম প্রথমের দিকে, তখন শুধু বালা আর বালা ছিল, আর বালার জন্য হাঁটা যাচ্ছে না, শুধু বালু আর বালু।
বালাদন বালু বালু, হ্যাঁ,
আর এখন বর্তমানে হচ্ছে আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর হচ্ছে দুই শাসন নদী শাসন করা হচ্ছে এবং নদী শাসনের ফলে এই সাইড দিয়ে সুন্দর দোকানপাট বসবে এবং সুন্দর হবে, পরিবেশটা অনেক সুন্দর হবে। আপনারা হচ্ছে যখন হচ্ছে বর্ষাকালে আসবেন, যখন নদীতে পানি বেশি থাকবে, তখন আর ওই এই ব্রিজটা এবং এই নদীটা দেখতে অনেক ভালো লাগবে। এবং হচ্ছে দু নদীর দুই সাইডে বসে আপনারা হচ্ছে এই সুন্দর মনোরম দৃশ্য একই সঙ্গে তিস্তা তিস্তা নদী এবং হচ্ছে তিস্তা ব্রিজ দুটোই উপভোগ করতে পারবেন। তাই হচ্ছে আমি বলে রাখি, সুন্দরগঞ্জের বুকে এটি হচ্ছে একটি অসাধারণ দৃশ্য বলা চলে।
পরবর্তী লাইভে বিদায় নিচ্ছি, আপডেটটা দিয়ে বিদায় নেওয়া।
তো এখনকার মতো আমরা বিদায় নিলাম। হচ্ছে আপডেট বলতে ব্রিজের কাজ প্রায় শেষ, সম্পূর্ণ শেষ এবং আনুষঙ্গিক কাজ চলতেছে। এই বছর জুনে উদ্বোধন করার কথা রয়েছে, সেই আশায় আমরা থাকলাম এবং উদ্বোধনের সময় অবশ্যই আমরা চেষ্টা করব যে ব্রিজ উদ্বোধনী সম্পূর্ণ লাইভটি আমাদের সুন্দরগঞ্জ পেজে আমরা তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের সুন্দরগঞ্জ পেজকে ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।